একটিবার কল্পনা করুন তো, মাত্র একটি বোমা আর পুরো শহরটাই মুছে গেল। হিরোশিমা ও নাগাসাকিতে যখন পারমাণবিক বোমা ফেলা হয়, সারা পৃথিবী তখন স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন আমেরিকা কেন এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিল? আর তার চেয়েও আশ্চর্যের ব্যাপার হলো, জাপান কিভাবে সেই আমেরিকাকেই পরে বন্ধু বানিয়ে ফেলল। চলুন, ইতিহাসের সবচেয়ে আলোচিত এই ঘটনাটি আজকে আমরা একসাথে গভীরভাবে জানার চেষ্টা করি। সময়টা 1939। বিশ্বজুড়ে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একদিকে শত্রুপক্ষ, আরেকদিকে মিত্রপক্ষ। একদিকে হিটলার আর জাপান, আরেকদিকে পুরো পৃথিবী। জাপান তখন এশিয়ায় আধিপত্য বিস্তারের চেষ্টায় ছিল। তারা চীন, কোরিয়া সহ বহু অঞ্চলে আগ্রাসন চালায়। আমেরিকা প্রথমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি অংশগ্রহণ না করলেও 7 ডিসেম্বর 1941 সালে ঘটে এক ভয়াবহ ঘটনা। জাপান আক্রমণ করে বসে আমেরিকার পার্ল হারবার নৌঘাঁটি, যা ছিল হাওয়াই দ্বীপে। এতে আমেরিকার বহু যুদ্ধজাহাজ ধ্বংস হয়, প্রায় 2400 জন নিহত হন। এই হামলায় চমকে উঠে আমেরিকা এবং সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। কয়েক বছর যুদ্ধ শেষে 1945 সালে জার্মানি আত্মসমর্পণ করে, কিন্তু জাপান আত্মসমর্পণ তো করেইনি, বরং তারা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। এতে করে আমেরিকা ও মিত্রবাহিনী ভাবল কিভাবে জাপানকে থামানো যায়। তারা প্রথমে ভেবেছিল জাপানে স্থল অভিযান চালাবে, কিন্তু এতে করে আরও কোটি মানুষের নিহত হওয়ার আশঙ্কায় ছিল। আর তখনই আমেরিকা নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। 6 আগস্ট 1945 হিরোশিমায় ফেলা হয় লিটল বয় নামের পারমাণবিক বোমা।
A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima.
এর 3 দিন পর 9 আগস্ট নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান নামক আরেকটি বোমা। হাজার হাজার মানুষ এক মুহূর্তে মারা যায়। পরবর্তীতে রেডিয়েশনের কারণে আরও বহু মানুষের মৃত্যু ঘটে। 15 আগস্ট 1945 জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। বহু ক্ষয়ক্ষতি আর হত্যাকাণ্ডের পর শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
এত বড় ধ্বংসযজ্ঞের পরও জাপান আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ নেয়নি, বরং কয়েক দশকের মধ্যে তাদের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়। কিন্তু কেন? প্রশ্ন এখানেই। জাপান পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। খাদ্য, পানি, বিদ্যুৎ, চিকিৎসা কিছুই ছিল না। তাদের সামনে বেছে নেওয়ার ছিল দুইটি মাত্র রাস্তা: এক হয় প্রতিশোধ নাও, না হয় পুনর্গঠনে মনোযোগ দাও। তারা বেছে নিল শান্তির পথ। গণতান্ত্রিক সংস্কার ও শিক্ষা। আমেরিকা জাপানে নতুন সংবিধান প্রবর্তন করে 1947 সালে। সেনাবাহিনী সীমিত হয়, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, শিক্ষা ব্যবস্থা আধুনিক হয়। সংস্কৃতিগত পরিবর্তন। জাপানিজ সমাজে সম্মান, আত্মসমালোচনা এবং পুনর্জন্মের ধারণা ছিল। তারা নিজেদের ভুল থেকেও শিক্ষা নেয়। যুদ্ধের পর আমেরিকা চাইলেই জাপানকে একেবারে দমিয়ে রাখতে পারত, কিন্তু তারা একেবারে উল্টো কাজ করলো। জাপানকে গড়ে তুলতে তারা সাহায্য করলো। অর্থনৈতিক সহায়তা, বিশাল অঙ্কের খাদ্য, ঔষধ, যন্ত্রাংশ আর আর্থিক অনুদান দেয়া হলো। জাপান পুনরায় শিল্প কারখানা গড়ে তুলতে শুরু করলো। প্রযুক্তিগত সহায়তা ও শিল্পায়ন। জাপানকে নতুন প্রযুক্তি শেখানো হলো, যাতে তারা রপ্তানি নির্ভর অর্থনীতি গড়ে তুলতে পারে। সামরিক নিরাপত্তা। জাপানকে আর সেনাবাহিনী গড়তে দেওয়া হয়নি, বরং আমেরিকাই তার নিরাপত্তা নিশ্চিত করলো। ফলে জাপান সম্পূর্ণ মনোযোগ দিতে পারল তার শিক্ষা, গবেষণা ও শিল্প খাতে এবং আজকের জাপান বিশ্বের অন্যতম ধনী এবং শান্তিকামী দেশে পরিণত হলো। আজ জাপান ও আমেরিকা অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র। তারা একে অপরের সবচেয়ে বড় বাণিজ্যিক ও কৌশলগত অংশীদার। অনেকেই বলেন, এই সম্পর্ক হলো শত্রুতার মধ্য থেকে বন্ধুত্বের শ্রেষ্ঠ উদাহরণ। যেখানে একসময় পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, এখন সেখানে প্রযুক্তির আদান প্রদান, শিক্ষার বিনিময় এবং বিশ্ব শান্তির জন্য একযোগে কাজ হচ্ছে। ইতিহাস আমাদের শেখায়, মানুষ চাইলে ঘৃণার জবাবে ঘৃণা না দিয়ে ভালোবাসার পথে এগুতে পারে। হিরোশিমা, নাগাসাকি আমাদের মনে করিয়ে দেয় যুদ্ধ কত ভয়ঙ্কর হতে পারে। আর জাপান আমেরিকার সম্পর্ক আমাদের শেখায় ক্ষমা ও সহযোগিতাই ভবিষ্যতের পথ। যদি আপনিও বিশ্বাস করেন শান্তি যুদ্ধের চেয়ে শক্তিশালী, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আরও এমন ঐতিহাসিক গল্প জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।